শুভ সকাল বন্ধুরা, আজকে আমি ছাদে এসেছি এখন জামা কাপড়টা মেলতে। আজকে মেয়ের স্কুল ছুটি দিয়েছে, আজকে বুধবার। Mom and daughters vlogs তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অনেক জামা কাপড় কাছাকাছি করা হয়েছে, সেগুলো সব মেলে দিয়ে তারপর নিচে যাব, অনেক কাজ আছে। চলো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জামা কাপড় সব মেলা হয়েও গেছে, তো ভাবলাম ছাদে একটুখানি চুলটা যদি একটু শুকিয়ে যায়, একটু হেঁটে হাঁটাও হয়ে যাবে, সকালের হাঁটা। আজকে অনেক কাজ আছে, আজকে বেরিয়ে আজকে একটুখানি বাজারেও যাব। সকালবেলা একটুখানি চা টা খেয়ে নিয়ে তারপরে ছোটো মেয়েকে খাইয়ে তারপরে ভাবছি একটু বাজারের দিকে যাব। হাজব্যান্ডের অনেক কাজ আছে অফিসে, আজকে ও বাজারে যেতে পারবে না। আজকে দেখি বাজার থেকে কি নিয়ে আসি। হুম তো চলো তোমাদের সাথে তারপর আবার দেখা হচ্ছে।
রাধিকা রানী কই কই, রাধিকা কই? রাধিকা কি দাঁড়িয়ে পড়েছে? ও রাধিকা, এই যে এই যে এই যে রাধিকা কই? একা একা দাঁড়িয়ে পড়ছো, পড়ছো একা দাঁড়িয়ে। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওটা কি দেখছো তুমি? ও এদিকে আসো, এদিকে আসো, আসো এদিকে, এদিকে আসো, মাম্মার কাছে আসো, আসো আসো, একা একা আস্তে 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 আস্তে, জমনি খুব চালু তুমি, এদিকে আসো। দিদি ভাই পড়তে আরে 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 আরে, ওরে বাবা রে, ওরে বাবা, চলে এসছো তুমি, তুমি চলে এসছো। বসো বসো, তুমি বসো। আবার কোথায় যাওয়া হচ্ছে? আবার কোথায়? আবার খাতে তো যাওয়া হচ্ছে। এই যে রাধিকা কই, রাধিকা কই, রাধিকা এদিকে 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 এদিকে, ওখানে না, ওখানে না। এই দেখো এটা কি, কি এটা, এটা কি? ব্যাস এটা দিয়ে খেলা হবে তাহলে, এটা দিয়ে খেলা হবে, এটা দিয়ে খেলা হবে এখন। হুম, আর কোথায় যাওয়া হবে? আর কোথায় যাচ্ছ? আর কোথায় যাচ্ছ? আর কোথায় যাচ্ছে? এটা কি? এটা নাও, এটা নাও, এটা নাও।
চলো দেখাই তোমাদেরকে আজকে আমি কি কি বাজার করেছি। এই একটা কুমড়ো নিয়ে রেখেছি এক কিলোর মতো। আর এগুলোকে তোমরা কি বলো একটুখানি কমেন্ট করে জানিও। এগুলো রাখলাম আজকে। আর অল্প একটু ঢ্যাঁড়স নিয়েছি। এই ধনে পাতাটা যেটা সেটা হচ্ছে ফ্রিতে, আমার অল্প একটু ধনে পাতা দিতে দিয়েছে উনি দাদা। গাজর নিয়ে এসেছি।
পটল নিয়ে আসলাম, হাফ কিলো মতো পটল নিলাম। লেবুর খুব দাম, পাতি লেবুর পাতি লেবু নিয়ে এসেছি। উনি বলছিলো চারটে দেবে, আমি বললাম দশ টাকায় পাঁচটা দিই। পাতি লেবু নিয়ে আসলাম। আর গরমের মধ্যে উচ্ছে না হলে তো হবেই না, উচ্ছে নিয়ে এসেছি হাফ কিলো মতো। টমেটো নিয়ে এসেছি এক কিলো। তোমরা বলো কিরম বাজার করলো। সন্ধ্যাবেলায় আবার মেয়ে বললো যে একটুখানি স্ন্যাক্স কিছু বানিয়ে দাও। কী খাবি কী খাবি বল। প্রথমে বললো ওই পোহা বানিয়ে দাও, তারপর ক্যান্সেল করে বললো যে না নুডলস করে দাও। তাই ঠিক আছে। তা এরকম বড় বড় নুডলস ছিল, সেটাকেই আমি আবার এখন সেদ্ধ বসিয়েছি। সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়েও গেছে, নামিয়ে নেই। কড়াইতে এরকম সাদা তেল দিয়ে দিয়েছি, এই যে বাদামটা দিয়ে দেবো, দিয়ে একটু হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। হুম, আর আজকে পুরো একদম নিরামিষভাবেই করা হবে। আর মেয়ে আবার ডিম খাবেও না বলছে না, তাহলে যেরকমভাবে নর্মালি করে দিই আমি ওকে, বেশি কিছু দেই না। শুধু এই যে গাজর কেটে রেখেছি, গাজর আর অল্প একটুখানি বাঁধাকপি, এটাই দেবো। আর বাচ্চা যেহেতু খাবে তাই জন্য কাঁচা লঙ্কা দেবো না, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি একটুখানি ব্ল্যাক পেপার দেবো, তাহলেই হয়ে যাবে। বাদামটা তুলে নেই, ভাজা হয়ে গেছে লাল লাল করে। এইবারটা গাজরটা দিয়ে দেবো, যেটুকু বাঁধাকপি ছিল ওটাও দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু নুন দেবো স্বাদ মতো। আমি এটা রক সল্ট দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। অ্যাকচুয়ালি বাড়িতে কাজ হচ্ছে তাই জন্য একটু আওয়াজ হচ্ছে। এবারটা এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এই যে নুডলসটা রেখেছি, নুডলসটা দিয়ে দেবো। এবারে এটার মধ্যে একটুখানি ব্ল্যাক পেপার ছিটিয়ে দেবো, অল্প করে অল্প করে এটার মধ্যে একটু ব্ল্যাক পেপার দিয়ে দেবো। ব্যাস, এবারে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, ভাজা ভাজা হয়েই গেছে। এবার এটার মধ্যে একটু নুডলস মশলা দেবো, অল্প করেই দিয়েছি নুডলস মশলা, যে কোনো দোকানে পেয়ে যাবে। এবারটা নুডলসটা দিয়ে দেবো।
ভালো করে এবারটা মিক্স করে নিই। অ্যাকচুয়ালি সবাই পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা সব কিছুই দেয়, আমিও দেই, ডিম টিম দেই, যেহেতু আজকে মেয়ে একদম সিম্পলভাবে খেতে চেয়েছে, আমিও সিম্পলভাবেই করে দিই। তো এখন একটুখানি সোয়া সস দেবো এটার মধ্যে। এক হাত দিয়ে ফোন ধরে আছি, এক হাত দিয়ে নাড়ছি, তো একটু অসুবিধা হচ্ছে। হয়েই এসছে, নামিয়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি।
এই দেখো তৈরি হয়ে গেছে, কিছুই দেইনি, সিম্পলভাবে করেছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। শুধু উপর থেকে টমেটো সস আর একটু চিলি সস ছড়িয়ে দিয়েছি। মেয়েকে এখন দেবো খেতে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, সিম্পলভাবেও ভালো লাগবে।
বাজার টাজার করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি বলতেই ভুলে গেছি, আজকে আমার দুপুরে আমাদের নেমন্তন্ন ছিল, হ্যাঁ সেই তাদের বাড়িতে গেছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যায়, বিকাল হয়ে যায়। সন্ধ্যাবেলা এসে আবার মেয়েকে স্ন্যাক্স করে দিলাম, একটু নুডলস বানিয়ে দিলাম, খেলো, পড়তে গেল। পড়ে টড়ে এখন এসছে। এখন রাত্রিবেলা অল্প একটু ভাত বসালাম, রুটি খাবে না তাই ভাত বসালাম। তারপর এখন একটুখানি ভাবছি একটুখানি সয়াবিনই করবো, সিম্পলভাবে সয়াবিন করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে সাদা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, অ্যাকচুয়ালি পাকা লঙ্কা, আদা, তিনটে টমেটো নিয়েছি, এটা পেস্ট করে নেবো। আর এই যে আলু আর সয়াবিন সেদ্ধ করতে দিয়েছি। এতে এই যে গরম তেল রয়েছে, সর্ষের তেল, আর এখানে এই যে সয়াবিনটাকে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন নেব, নিয়ে ভালো করে মেখে তার একটুখানি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন একটু তুলে নেব। হয়ে গেছে ভাজা। এই যে ভেজে এখন তুলে নিয়েছি। এখন এর মধ্যে একটু জিরে দিয়ে দেবো, গোটা সাদা জিরে। আর এই যে আলু একটু হালকা সেদ্ধ করে রেখেছিলাম, আলুটাও দিয়ে দেবো। একটু নুন হলুদ দেবো, নুন দেবো, সামান্য একটু ভাজা ভাজা হোক। তারপরে এই যে এখানে আমি মশলা পেস্ট করে রেখেছি, ওই যে দেখালাম, টমেটো, জিরে, ধনে, পাকা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো।
সামান্য আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জিরার গুঁড়ো দিলাম, একটু সামান্য ধনের গুঁড়ো দিলাম। টমেটোটা দু তিনটে দিয়েছি, কারণ টমেটোটা দিলে কালারটাও ভালো হবে আর খেতেও একটু ভালো লাগবে, যেহেতু আর কোনো মশলা নেই তো। এবারটা সয়াবিনটা দিয়ে দেবো। আমার আবার এই নিরামিষভাবে এই সয়াবিনটা করলেও ভালো লাগে খেতে, তখন আর মনে হয় না যে পেঁয়াজ আদা রসুন দিয়ে করি, মানে এটাও খেতে ভালো লাগে। লাস্টে নামানোর আগে যদি একটু গরম মশলা ঘি দেওয়া যায় খুব ভালো হয়। যেহেতু গরম পড়ে গেছে তাই জন্য আর ঘি দেবো না, অল্প একটু গরম মশলা দেবো। খুব ভালো করে কষিয়ে নেবো এখন। এবারে অল্প একটু গরম জল দিয়ে দেবো। এবার অল্প একটু গরম জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। আমার মেয়েও খুব ভালোবাসে সয়াবিন খেতে, আমারও খুব ভালো লাগে। একটুখানি কষিয়ে নিয়ে তারপর জলটা দিয়ে দেবো। খুব সুন্দর করে করলে এটাই মাংসের মতো পুরো খেতে লাগে। এখন কষানো হয়ে গেছে খুব ভালো করে। এখন এর মধ্যে গরম জল ঢেলে দেবো। ব্যাস, এবারটা ফুটে গেলে নামিয়ে নেব। এ দেখো হয়ে গেছে, ফুটে গেছে। এখন অল্প একটু নুন লাগবে, তাই একটু নুন দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।